৫ জন বালকের গড় বয়স ১০ বছর। ওই দলে আরও দুজন বালক যোগ দিলে তাদের সকলের গড় বয়স হচ্ছে ১২ বছর। যোগদানকারী বালক দুটি যদি সমবয়সী হয় তবে তাদের প্রত্যেকের বয়স কত? তো আমরা দেখি যে এই পাঁচজন ছিল, তাদের গড় বয়স হচ্ছে ১০, তাহলে এটা হচ্ছে তাদের মোট বয়স। গুণ করলে হচ্ছে মোট বয়স বের করা যায়। তাহলে ৫ দশে ৫০, যখন আমরা গুণ করবো তখন সেটা মোট বয়স হয়ে যাবে। ওই দলে আরও দুইজন বালক যোগ দিল, যখন আরও দুইজন যোগ দিল তাহলে কত হলো ৭ জন। এখন এই ৭ জনের গড় বয়স হচ্ছে ১২, তাহলে তাদের মোট বয়সটা কত হবে? গুণ গুণ করলে হবে ৭ ১২ কত হয় ৮৪। তাহলে তাদের এই যে দুইজন বাড়ছিল তাদের দুইজনের বয়সটা কত হবে? এখন দুইজনের বয়সটা হবে বিয়োগ, তাহলে ৮৪ বিয়োগ ৫০ সমান ৪, এখানে হচ্ছে ৩, ৩৪ বছর। এখন এখানে বলছে দুইজনের বয়সটা কিন্তু আমরা বের করতে পারলাম ৩৪। বলছে যে দুইজন যদি সমবয়সী হয়, সমবয়সী মানে তাদের ভাগ অর্ধেক অর্ধেক, তাহলে ৩৪-এর অর্ধেক হচ্ছে ১৭, তাহলে প্রত্যেকের বয়স হবে ১৭ বৎসর করে। আমরা অঙ্কটা যদি আরেকটু ভিন্নভাবে করার চেষ্টা করি, যেমন ধরেন হচ্ছে ৫ জনের যে বয়সটা ছিল সেটা হচ্ছে আসলে ১০, এটা কিন্তু ১০ বছর সবারই গড়, ৫ জনের প্রত্যেকেরই গড় ১০। যখন দুইজন এখানে আসছে, দুইজন আসার পর তাদের গড়ের কিছু একটা পরিবর্তন হয়েছে, যে ধরেন দুইজন যখন আসলো তারপরেও তাদের গড় হইতেছে আসলে ১০, তো তারপরেও তাদের বয়সটা ধরে নিলাম আমরা হচ্ছে ১০, কিন্তু আসলে আমরা দেখলাম যে আসলে তা না, তাদের গড় হচ্ছে ১২। তাদের যখন ১২ তখন কিন্তু এই যে ২ করে বাড়ছে, মানে এই যে ২ এর একটা পরিবর্তন হয়েছে, এই ২ পরিবর্তন কার হয়েছে? সে আসার পর প্রত্যেকের পরিবর্তন করছে, কারণ গড়ের মধ্যে পরিবর্তন যেটাই হয়, বাড়লে সবার বাড়ে, কমলে সবার কমে। সে যখন আসছে তখন এই দুইজনেরও পরিবর্তন হয়ে গেছে, এই পাঁচজনেরও পরিবর্তন হয়েছে, তাহলে মোট কতজনের পরিবর্তন হয়েছে? ৭ জনের পরিবর্তন। তাহলে ৭ দুগুণে ১৪ বছর। দেখেন ১৪ বছর আসলে আমাদের পরিবর্তন হয়ে গেছে যখন ওরা দুইজন আসছে। তাহলে দুইজন আসলে ১৪ বছর পরিবর্তন হয়ে গেছে, তাহলে একজন আসলে পরিবর্তন হওয়ার কথা কত? ৭। তাহলে একজন আসলে পরিবর্তন হওয়ার কথা ৭, কারণ এখানে বলছে যে যদি দুইজনই সমবয়সী হয়, তাহলে দুইজন যদি সমবয়সী হয় তাহলে তো তার অর্ধেক হবে, তার মানে এই যে পরিবর্তনটা হয়েছে তার অর্ধেক যে ৭, সেই ৭ হইতেছে তার একজনের। তাহলে আগে তার ধরছিলাম ১০, কিন্তু তা হয় নাই, আসার পরে আরও ৭ বাইরে গেছে গা, তাহলে মোট হচ্ছে ১৭। এইভাবে হচ্ছে অঙ্ক, এইভাবেও ভিন্নভাবে চিন্তা করলেও করা যায়।